দর্শক, এই মুহূর্তে গুলশান বিএনপি পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আমরা উৎসুক অনেক জনতা দেখতে পাচ্ছি। অনেকে রাজবাড়ী ২ সংসদীয় আসন থেকে আসছেন এবং তাদের মনোনীত প্রার্থীর মনোনয়ন নিশ্চয়তার জন্য আসছেন। এখানে কিছু মানুষ আমরা দেখছি, তাদের মধ্যে কয়েকজনের সাথে কথা বলি। জি ভাই, আপনি কোথা থেকে আসছেন এবং কি উদ্দেশ্য নিয়ে আসছেন?
আমরা রাজবাড়ী ২ থেকে আসছি জনাব নাসিরুল হক সাবু মিয়ার পক্ষে। আজকে আমার মনে হয় এই গুলশান ২-তে পার্টি অফিসে যত লোক দেখতেছেন, আমার মনে হয় ৪-এর ২ ভাগই আমরা। তা আজকে এই দেখেন যা দেখতেছেন, নাসিরুল হক সাবু মিয়ার যে পরিমাণ জনপ্রিয়তা, এটা বলার ভাষা নাই। আমি আপনাদের মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, ওনাকে বলবো, আগামী দিনে যদি আপনি রাজবাড়ী ২ আসনের সিটটা পেতে চান তাহলে নাসিরুল হক সাবুকে দিতে হবে। আমার মুখের কথা না, আপনি আপনার যে টিম, ৬-৭টা টিম, গোয়েন্দা টিম গেছে, ইনভেস্টিগেশন করেন। আমাদের রাস্তায় কোনো পোস্টার নাই, আমাদের রাস্তায় কোনো ব্যানার নাই, সাবু মিয়ার কোনো কিছু খুঁজে পাবে না। একটা ভ্যানালা সাবু মিয়া, একটা রিক্সাওয়ালা সাবু মিয়া, একটা দোকানদার সাবু মিয়া, আমি নিজে সাবু মিয়া, আমাদের সবাই সাবু মিয়া, জননেতা নাসিরুল হক সাবু। আপনি আজকে দেখেন আমরা ঐক্যবদ্ধভাবে আজকে সাবু মিয়ার পক্ষে আমরা আসি। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে একটাই আবদার যে আমাদের জনাব নাসিরুল হক সাবু মিয়াকে আপনি যদি ২ আসন পেতে চান, রাজবাড়ী ২ আসন, তাকে আপনি দিবেন।
অবশ্যই নতুন রাজনীতি, দেশনায়ক জননেতা তারেক রহমানের নির্দেশ। আসলে মূলত পোস্টার ব্যানারে ভোট আসে না, ভোট আসে জনগণের সমর্থন। জনগণ সমর্থন যার আছে সেই দেশে এমপি হবে এবং তারাই এদেশে প্রধানমন্ত্রী হবে। আমার এলাকা পাংশা, বালিয়াকান্দি, কালুখালী গণমানুষের নেতা নাসিরুল হক সাবুভাইয়ের লোক আমরা, এবং নাসিরুল হক সাবুভাই রাজবাড়িতে রাজবাড়ি ২-তে নাসিরুল হক সাবুভাই ছাড়া বিকল্প কোনো পথ নেই। নাসিরুল হক সাবুভাই যদি দেশনায়ক তারেক রহমান তাকে মনোনয়ন দেয়, আমি আশা করি যে রাজবাড়ী ২ আসনটা আমরা দেশনায়ক তারেক রহমানের হাতে ওই আসনটা আমরা তুলে দিতে পারবো।
সম্মানিত এলাকাবাসী ও বিভিন্ন সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের নাসিরুল হক সাবু পাংশা বালিয়াকান্দি কালুখালীর একেবারে জনপ্রিয় নেতা, 24টি ইউনিয়ন এবং একটি পৌরসভার কমপক্ষে সুষ্ঠু এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে উনি 80% ভোট পাবে, এতে কোনো সন্দেহ নাই। যদি জনাব তারেক রহমান যদি ক্যান্ডিডেট নির্বাচন করতে ভুল করেন, নাসিরুল হক সাবু সাহেবের না দিয়ে অন্য লোককে দেয়, তাহলে এই সিটটা হারাবে, এতে কোনো সন্দেহ নাই। এই সিট এই গতবারের মতো জামাত ইসলাম পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আমরা বলবো, এই আমার পাংশা বালিয়াকান্দি কালুখালীর লোক আমরা সবাই বলি, বিএনপি যারা করি তারা সবাই বলি, এবং আমরা নির্যাতিত বিএনপি সবাই যেন আমাদের চেয়ারম্যান সাহেব অবশ্যই আমাদের জননেতা জনাব নাসিরুল হক সাবুকে যাতে মনোনয়নটা দেয় এবং আমরা বাংলাদেশের সর্বোচ্চ ভোটে জয় করবো নাসিরুল হক সাবুকে। এতে কোনো
আপনি এখানে আসছেন কি উদ্দেশ্য নিয়ে আসছেন?
আমি আসছি জনাব নাসিরুল হক সাবু, রাজবাড়ী 2, বিগত জাতীয় সংসদ সদস্য ছিলেন। উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়ে উনি গুলশান কার্যালয়ে আছেন। ওনার সাক্ষাৎকার হচ্ছে। আমরা পাংশা থেকে শত শত লোক গাড়ি নিয়ে তার শুভেচ্ছা জানাতে এসেছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি ডিসিশন দেয় সেটা আমরা দেখতে এসেছি। পাংশা নাসিরুল হক সাবু রাজবাড়ী 2-তে এমন জনপ্রিয় নেতা যে বিগত নির্বাচনে সারা বাংলাদেশে যে ভোট হয়েছিল কারচুপির ভোটের মধ্যেও 1,20,000 ভোট পেয়েছিলেন, যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1,40,000 ভোট পেয়েছিলেন।
নতুন রাজনীতির জন্য আপনার কি কি চিন্তা ভাবনা আছে?
নতুন রাজনীতির জন্য আমার যে চিন্তাভাবনা, এখানে আমাদের জননেতা জনাব তারেক রহমান সাহেব উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে 31 দফা। এর মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কথা যেটা আমাকে মনে হয়েছে সেটা হচ্ছে দেশের সার্বিকভাবে দলমত নির্বিশেষে উনি উন্নয়নের চিন্তা করছেন। পাশাপাশি আমাদের বাংলাদেশে চাঁদাবাজ মুক্ত একটা সমাজ গড়ার চিন্তাভাবনা উনি করেছেন। বিশেষ করে আমার পাংশাতে নাসিরুল হক সাবু সাহেব হচ্ছে একজন বটবৃক্ষ। এই নাসিরুল হক সাবু সাহেব পাংশার রাজনীতির, বিএনপির রাজনীতির মূল কাণ্ডারি এবং তার হাত দিয়ে আমরা রাজনীতি শিখেছি। আমরা চাঁদাবাজি শিখিনি, আমরা দখলদারি শিখিনি, আমরা কোনো রকম কোনো অন্যায় অত্যাচারের মধ্যে নাসিরুল হক সাবু মিয়ার রাজবাড়ী দুইয়ের মধ্যে একটা সদস্য পাবেন না যে সদস্যটা নাসিরুল হক সাবু মিয়ার আদর্শের বাইরে। নাসিরুল হক সাবু মিয়ার আদর্শ চাঁদাবাজ মুক্ত আদর্শ, দখলদার মুক্ত আদর্শ। এই আদর্শকে আমরা ধারণ করি, লালন করি এবং নাসিরুল হক সাবু সাহেবকে যদি রাজবাড়ী দুইয়ের মনোনয়ন দেওয়া হয় তাহলে নিশ্চিত তারেক রহমান সাহেবকে এই সিটটা আমরা উপহার দিতে পারবো।